তাকে গ্রাস করতে পারে না। কেবল একটাই চিন্তা তাকে গ্রাস করে গেছে, মোহগ্রস্ত করে গেছে, কি কখন গুরুদেবের দর্শন পাবো, কখন তার সেবা পাবো, কখন শ্যাম সুন্দরের কাছে যাবো, তিনি নিয়ে যাবেন, সেবা দিবেন, এইটাই তার ধ্যান জ্ঞান বিষয়। আর সেইভাবে ধ্যান ও গান প্রধান। এবারে সেইভাবে শেষে তত্ত্ব তধি ভজক্রিয়া ধ্যান গান প্রধান, এইটা সে করতে থাকে। এইটাই এখানকার বিরহে সেই ধ্যান পূর্বক গান করতে থাকে ব্রজলীলা। বস্তুস্থিতি লাভে তখন নিত্য সিদ্ধগণের সঙ্গে সমতা লাভ করে অনন্ত জীবন সেবার। তারপর যখন ভগবত কৃপায় তার বস্তু সিদ্ধির সময় এসে যায়, ভগবান তাকে তার বৃন্দাবনীয় পরিকরগণের সঙ্গে সমতাযুক্ত একটা সিদ্ধ দেহ দান করে নিয়ে চলে যান এবং সেখানে তার নিত্য সিদ্ধ ব্রজ পরিকরগণের সঙ্গে রেখে তিনি সেই প্রেম সেবা তিনি গ্রহণ করতে থাকেন। নিত্যকাল সেটা চলতে থাকে, আর কখনো বিচ্ছেদ হবে না। এরই জন্য কৃষ্ণ আবির্ভাব তিথি পালন বা ভজন আরাধনা। কৃষ্ণ এই যে আবির্ভাব তিথি বা আমরা কৃষ্ণ ভজন করছি কি জন্য, এইটাই যদি উদ্দেশ্য। এই উদ্দেশ্য থাকলে তাহলে গুরুপাদ পদ্ম আশ্রয়, হরিনাম গ্রহণ, ভজন, ধাম, বাস, মঠবাস যা কিছু সেটা সার্থক হয়। আর নাহলে এর কোনো মূল্য নাই। মঠবাসের কোনো মূল্য নাই, হরিনাম দীক্ষার কোনো মূল্য নাই, আর শ্রবণ কীর্তনের কোনো কিছুরও মূল্য নেই, মূল্যহীন সমস্ত। যদি অন্য কোনো স্বার্থ থাকে, স্বার্থ গন্ধ থাকলে সেখানে দিতেই পারবে না। এই জন্য জীব হইয়া সাধন সিদ্ধ নিত্য সিদ্ধ সমতা লভিয়া কৃষ্ণের সেবিয় সেবা ভঙ্গা তার কভু নাই হয়, পরম উজ্জ্বল রসে সতত মাতয়। নাম সে পরম ধন, নামের আশ্রয়ে এত সিদ্ধি পায় জীব শুদ্ধ সত্ত্বে। তাহলে এই যে কৃষ্ণচন্দ্রের যে অনাবিল প্রেম সেবা আনন্দ জীব যদি লাভ করতে চায়, তাকে কি করতে হবে? তাকে একটা কাজ করতে হবে। তাকে প্রথমে গুরুদেব যে কৃষ্ণ নাম দিয়েছেন হৃদয়ে, সেই নামের আবির্ভাব করাতে হবে। নামের উদয় ব্যতীত ভগবত সাক্ষাৎকার সম্ভব নয়। এই জন্য প্রভুপাদ বললেন, কৃষ্ণ নাম উচ্চারণই কৃষ্ণ সাক্ষাৎকার। কৃষ্ণ নাম উচ্চারণ মানে নিরপরাধে নাম গ্রহণ, সম্বন্ধের সঙ্গে নিরপরাধে নাম গ্রহণ হলে তখনই কৃষ্ণ, সেই নাম গ্রহণই কৃষ্ণ নাম উচ্চারণ কৃষ্ণ সাক্ষাৎকারের সমান। তাহলে কৃষ্ণ সাক্ষাৎকার কারো যদি অভিলাষ থাকে, যদি কারো সত্যি সত্যি যদি থাকে, তাহলে কি সেই কৃষ্ণ নাম ব্যতীত থাকবে? তাই কি অন্য কার্য করবে না অন্য চিন্তা করবে? তাহলে আমরা এর দ্বারা বোঝা যায় যে আমরা সত্যি সত্যি কৃষ্ণ চাইনি। এই কথার দ্বারা, এই বাক্যের দ্বারা, এই উপদেশের দ্বারা আমাদের এটা পরিষ্কার উপলব্ধির বিষয় হয়ে যায় যে আমরা সত্যি সত্যি কৃষ্ণ চাইনি।
যদি কৃষ্ণ চাইতাম তাহলে গুরুদেব প্রথমে যখন হরিনামটা দেন, হরিনাম দিয়ে বলেন তুমি দশবিধ অপরাধ বর্জন করে নিরপরাধে হরিনাম গ্রহণের যত্ন করো। তাহলে গুরুদেবের এই প্রথম আদেশটা, পরে তো অনেক শিক্ষার আদেশ শিক্ষা দিয়েছেন, সেটা এই একটা আদেশ কি আমরা জীবনে পালন করতে পারছি যে কৃষ্ণ আবির্ভাব হবে? যদি কেউ করে কৃষ্ণ আবির্ভাব করতে চায় হৃদয়ে, তাহলে তাকে এই প্রথম শিক্ষাটা আচরণ করতে হবে, তারপরে তো পরে যে সমস্ত সাধনের শিক্ষা দিয়েছেন সেটা করতেই হবে। এইটা যে করতে পারবে তার চিত্ত শুদ্ধ হয়ে যাবে। নিরপরাধে যে নাম গ্রহণ করতে পারবে তাহলে তার চিত্ত, কারণ এক কৃষ্ণ নাম করে সর্বপাপনাশ, প্রেমের কারণ ভক্তি করেন প্রকাশ, প্রেমের হৃদয় উদয় হয় প্রেমের বিকাশ, সেদ কম্প অশ্রু গদগদধার অনায়াসে ভবক্ষয় কৃষ্ণের সেবন, এক কৃষ্ণ নামের ফলে পাইয়া তখন। তাহলে এক কৃষ্ণ নাম কি আমাদের হয়েছে? এক কৃষ্ণ নামের ফলে এই কৃষ্ণ সেবা পাওয়া যায়, সংসার তো ক্ষয় হয়ে যায়। সংসার দেহ, সংসার ক্ষয় মানে এই দেহাত্মবোধ ক্ষয় হয়ে যায়, আর দেহাত্মের কোনো অভিমান থাকে না। দেহ মনের অহংকারে যে আমরা ঘুরছি, এই অহংকার সম্পূর্ণরূপে নাশ হয়ে শুদ্ধ অহংকার জেগে যায় এবং শুদ্ধ অহংকারের শুদ্ধ নামের দ্বারা চিত্ত সেইভাবে মগ্ন হয়ে যায়। তাহলে সাক্ষাৎকার কি হবে? এক কৃষ্ণের ফলে এত পাইয়া তদন বলছে, এক কৃষ্ণ নামের ফলে। তাহলে গুরুদেব যে কৃষ্ণ দিয়েছেন আমাকে, গুরুদেব তো কৃষ্ণ দিলেন আমাদের। গুরুপাদ পদ্মর কাছে আসার সঙ্গে সঙ্গে তিনি আমাদের কৃষ্ণকে দিয়ে দিয়েছেন, কিন্তু সেই কৃষ্ণকে কিভাবে সেবা করতে হবে সেটাও বলে দিয়েছেন, কিন্তু আমরা তার আদেশ পালন করিনি। অতএব কি করে গুরুকরণ করেছি? গুরুকরণই হয়নি, গুরুপাদ পদ্ম আশ্রয় হয়নি, কৃষ্ণ সাক্ষাৎকার তো দূরের কথা। আর কৃষ্ণ সাক্ষাৎকার হলে গুরুকরণ বা গুরু আশ্রয়, এইটার নাম আশ্রয়। গুরুকরণ বা গুরু আশ্রয় করে এই নিরপরাধে নাম গ্রহণ করলে অনায়াসে একদিন না একদিন তার কৃষ্ণ সাক্ষাৎকার হবেই হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। নাহলে সবই গুরু, এই যে আমরা করছি সবই গুরুদেব বললেন রাতটা ধরে নারদ সাধন অভিনয় হচ্ছে, কিন্তু কোনো কিছু হচ্ছে না। আর যে সমস্ত নিন্দা সমাচার দিয়ে, এই জন্য আমরা এই যে শ্রবণ করছি, সৎসঙ্গের ফলে আমাদের কি হবে, অপরাধ আর চিত্তের মধ্যে আরো সঞ্চিত হতে থাকে। ভজন তো দূরের কথা, অপরাধ সঞ্চিত হতে থাকে। এই জন্য সঙ্গদোষ আগে ত্যাগ করতে হবে, সেই কথাটা আমরা শ্রবণ করছি। সঙ্গদোষ ত্যাগ কিভাবে ত্যাগ করবে?
সঙ্গদোষ ত্যাগ করতে হলে অন্য নিন্দাদি শূন্য হৃদয় সঙ্গলব্ধা, ঈপ্সিত সঙ্গলব্ধা, এরকম ভজন বিজ্ঞ অন্য নিন্দাদি শূন্য যে সাধু, তার সঙ্গ করতে হবে। তার সঙ্গের ফলে এই ভজনটা আরম্ভ হয়, এই শুদ্ধ নাম ভজনটা আরম্ভ হয়, বা কৃষ্ণ সাক্ষাৎকারের প্রথম সোপান আমরা লাভ করে থাকি, নাহলে হবে না। কৃষ্ণ সহ কৃষ্ণ নাম অভিন্ন জানিয়া অপ্রাকৃত একমাত্র সাধন মানিয়া। এই জন্য নাম করতে হলে আমরা যে নাম করি, গুরুদেব তার নাম দিয়েছেন, নাম করার প্রণালীও বলে দিয়েছেন, কিন্তু আমরা না কৃষ্ণকে দিয়েছেন, কৃষ্ণ এ আমাদের বোধ নেই যে গুরুদেব কৃষ্ণকে দিয়েছেন, এ অনুভব নাই। গুরুদেব আমাদের কৃষ্ণ দিলেন, আমি কৃষ্ণ পেলাম, এই অনুভব নাই, যেন কৃষ্ণ নাম আমরা করতে পারি না। এখানে সরস্বতী ঠাকুর কি বলছেন? কৃষ্ণ সহ কৃষ্ণ নাম অভিন্ন জানিয়া অপ্রাকৃত একমাত্র সাধন মানিয়া। এটাই হচ্ছে সাধন। সাধন আরম্ভ হবে এইখান থেকেই সাধন আরম্ভ হবে, নাহলে কোনো সাধন নাই। ভক্তিমোহন ঠাকুর সেই কথা বলছেন, নাম নামই এক তত্ত্বে বিশ্বাস করিয়া দশ অপরাধ ছেড়ে নির্জনে বসিয়া অতি স্বল্প দিনে নাম হইয়া সদয় সেই শ্যাম সুন্দর রূপে হয় না উদয়। তাহলে কৃষ্ণ সাক্ষাৎকারের অভিলাষ কি আছে? অতি স্বল্প দিনে কৃষ্ণ সাক্ষাৎকার হবে। তাহলে আমাদের কৃষ্ণ সাক্ষাৎকারের কি অভিলাষ অন্তরে জেগেছে? শাস্ত্র দ্বারা নিজেকে দেখে নিতে হবে। আমাদের ভিতরে অন্নাভিলাষের স্তূপ, একদম স্তূপীকৃত অন্নাভিলাষ, যার ফলে অসৎসঙ্গ আমরা ত্যাগ করে সাধু সঙ্গে এই নাম নামে এক তত্ত্ব বিশ্বাস করিয়া নাম গ্রহণ করতে পারি না, সাধন হয় না। আর সাধন নাহলে সাধন বিনা সিদ্ধ বস্তু কেহ নয় পায়। সাধন এরকম সাধন করলে সিদ্ধ বস্তু অর্থাৎ কৃষ্ণ সাক্ষাৎকার হয়। কৃষ্ণচন্দ্র সিদ্ধ বস্তু, অপ্রাকৃত বস্তু, দিব্য বস্তু, প্রেমময় বস্তু। নাম নামে এটা যেই নাম লয় নামে দীক্ষিত হইয়া আদর করিবে মনে সগোষ্ঠী জানিয়া। এরকম যে নাম গ্রহণ করছে তাকে আদর করবে নিজের গোষ্ঠী যে জেনে, এই যে সগোষ্ঠী, নাহলে কোনো যে অস সকলে গোষ্ঠী করছে। নামের ভজনে যেই কৃষ্ণ সেবা করে অপ্রাকৃত ব্রজে বসি সর্বদা অন্তরে। কীরকম ভজন করবে?
বলছেন অপ্রাকৃত ব্রজে বসে সর্বদা অন্তরে কোথায় বাস করবে? ব্রজে বাস করে এইভাবে যে নাম ভজন করছে দীক্ষা সহকারে, তার ভজনটা শুদ্ধ। মধ্যম বৈষ্ণব জানি ধর তার পায়, তার চরণ কমল ধরতে হবে, এরকম মধ্যম। এবং আনুগত্য করে তার মনে আর কায়, কার আনুগত্যে ভজন করবে? এরকম যে ভজনশীল বৈষ্ণব, সকাল সকাল আনুগত্য করলে হবে। এসব বিচার উঠে গেছে নাই, এই জন্য ভজন বিচার করছে। নামের ভজনে যেই যেই স্বরূপ লোভিয়া অন্য বস্তু নাহি দেখে কৃষ্ণ ত্যাগিয়া। কৃষ্ণ ব্যতীত আর অন্য কিছু দর্শন হবে না, সে নাম ভজন করছে স্বরূপ। কৃষ্ণেতর সম্বন্ধ না পাইয়া জগতে সর্বেন সমবুদ্ধি করে কৃষ্ণ প্রতি। আর অন্য কোনো সম্বন্ধ নাই, ইতর সম্বন্ধ নাই, কৃষ্ণ ইতর সম্বন্ধ আর নাই। আমাদের কি সম্বন্ধ আছে বুঝে নিতে হবে যে যার। কৃষ্ণ আবির্ভাব করাতে হলে সাধককে এরকম সাধন পরায়ণ বা ভজন পরায়ণ হতে হবে, ব্রত অবলম্বন করে ভজন করতে হবে। কৃষ্ণের এই যে আমরা ব্রত পালন করি শুধু কি না কালকে খাবো না, না খেয়ে একটু হরিনাম করি, পাঠ কীর্তন যা একটু করলাম, ব্যাস এইটা আমাদের ব্রত হয়ে গেল। এরকম বলছে, এরকম আমরা তো 20 বছর আজকে ব্রত করছি, কোনো ফল এই যেইকে সেই, যেই দেহাত্ম বুদ্ধিকে সেই দেহাত্ম বুদ্ধি, দেহাত্ম বুদ্ধি নড়চড় হয়েছে, একটুও নড়চড় হয়নি। বা কৃষ্ণ তার সম্বন্ধ গেছে, তাও যায়, বা কৃষ্ণ সম্বন্ধ হয়েছে, ইতর দর্শন নষ্ট হয়েছে, তাহলে কি ভজন হচ্ছে? তাদৃশ ভজন বিজ্ঞ জানিয়া অভীষ্ট, কায় মন বাক্যে সেব হইয়া নিবিষ্ট। যার এরকম দর্শন হয়েছে, এরকম সম্বন্ধ হয়েছে, এরকম ভজনশীল ভজন বিজ্ঞ, তার চরণে তাকে অভীষ্ট সিদ্ধি লাভের একমাত্র উপায় জেনে তার চরণ কমলে কায় মনোবাক্যে শরণাগত।
এবং তার শুশ্রূষা করিবে তার সর্বতভাবেতে, কৃষ্ণের চরণ লাভ হয় তা হতে। এই যে কৃষ্ণচরণ সাক্ষাৎকার, কৃষ্ণ সাক্ষাৎকার যদি কারো লাভ করবার ইচ্ছা আছে, এরকম ভক্তের সঙ্গ এবং তার সেবা করতে হবে। তার আনুগত্যে ভজন জীবন গঠন করতে পারলে এক জন্মে কৃষ্ণ সাক্ষাৎকার হবে। ভক্তিবিনোদ ঠাকুর হরিনাম চিন্তা হচ্ছে যে কিরকম সাধন, অন্তর্মুখ সাধু সঙ্গে কৃষ্ণ নাম পায়, কৃষ্ণ নাম প্রভাবে সে কৃষ্ণ ধামে যায়। অন্তর্মুখ সাধু সঙ্গ করতে হবে। অন্তর্মুখ সাধু সঙ্গ অর্থাৎ এই উত্তম এরকম যে ভজন বিজ্ঞম অন্য নিন্দাদি শূন্য দিদম, এ হচ্ছে অন্তর্মুখ সাধু সঙ্গ। তাহলে কৃষ্ণ আবির্ভাব, কৃষ্ণ চরণ লাভ হবে। দিব্য জ্ঞানং যত দদ্যাৎ কুর্যাৎ পাপস্য সংক্ষয়ম তস্মাৎ দীক্ষিতি সা প্রোক্তা দেশিকৈ তত্ত্বকো বিদৈ। দীক্ষা হয়েছে, দীক্ষা মানে দিব্য জ্ঞান লাভ হয়ে গেছে, সমস্ত পাপ আর নাই, ক্ষয় হয়ে গেছে। পাপস্য সংক্ষয়, পূর্বজন্মার্জিত ভোগবাঞ্ছা সমস্ত ক্ষয় হয়ে গেল, আর নাই কিছু। তাকে দীক্ষা বলছে। দিব্যজ্ঞান লাভ না হলে কোনো দীক্ষা হয়নি। তাহলে গুরু পাদ্মর কাছে আমরা সকলে বলি তুমি দীক্ষিত ব্যক্তি, হ্যাঁ আমি দীক্ষিত ব্যক্তি। মন্ত্রের গ্রহণটাই দীক্ষা আমরা মনে করি। কিন্তু দীক্ষা মানে যত প্রকার জড় ভোগ বাসনা আছে সমস্ত প্রকার জড় ভোগ বাসনা ত্যাগ করে অপ্রাকৃত অনুভব বা জ্ঞান বিশিষ্ট বা সম্বন্ধ বিশিষ্ট হওয়ার নামই বৈষ্ণবীয় দীক্ষা। মানে দীক্ষা হয়নি জানতে হবে। এরকম দীক্ষা হলে কৃষ্ণ আর কৃষ্ণ নামে তার আর ভেদ থাকবে না, ভেদ দর্শন থাকবে না, অপ্রাকৃত তত্ত্ব অনুভব হবে। এই জন্য কৃষ্ণ নাম ও কৃষ্ণ অভিন্ন অপ্রাকৃত তত্ত্ব এবং সে নামই সর্বেক্ষা সৌভাগ্যবান জনের উপায়। উপাস্য ভজনীয় বস্তু নিয়ে যিনি একমাত্র কৃষ্ণ আশ্রয় করিয়া কৃষ্ণ নাম করেন, তার কৃষ্ণই তর বাগবেগ থাকিতে পারে না। সে আর অন্য কথা বলবে না, অন্য চিন্তা করবে না, অন্য কার্য করবে। এই জন্য দীক্ষিত ব্যক্তি আর অন্য কার্য থাকে না, তার বাগবেগ থাকে, ইতর বাগবেগ আর থাকে না। কৃষ্ণ কথা ব্যতীত অন্য কোনো কথা আর সে বলে না। কৃষ্ণ নামকে সে আশ্রয় করেছে।
তাদৃশ একমাত্র নাম পরায়ণ ভাগবতকে মনের সহিত আদর করিবেন। তাহলে এরকম যে ভজন পরায়ণ ভাগবত, এই যে মধ্যম অধিকারী, একে মনের দ্বারা আদর করতে বলছে। এর সেবার কথা বলেননি, তাহলে সেবা কার করতে হবে? আমরা তো সব বৈষ্ণব সেবা করছি, যার ফলে এরকম আমাদের সব হয়েছে, আমাদের ভজনে এত উন্নতি হচ্ছে, দর্শন হচ্ছে এরকম। পাঞ্চরাত্রিক মতে শ্রী নামই বিরাজিত আছেন, তাতে সম্বন্ধ বিভাগের সহিত নাম আশ্রয় করিবার ব্যবস্থা। কৃষ্ণ নামাশ্রিত জন ব্যতীত হরিজন হইবার সম্ভাবনা নাই। কে হরিজন হবে? নামাশ্রয় ব্যতীত কেউ হরিজন হবে। যাহার কোমল শ্রদ্ধা সে কনিষ্ঠ জন, ক্রমে ক্রমে তেহ ভক্ত হইবে উত্তম। রতি প্রেম তারতম্যে ভক্তি তারতম্য। সত্যরাজ বলে বৈষ্ণব চিনিব কেমনে, কে বৈষ্ণব কহ তার সামান্য লক্ষণে। প্রভু কহে যার মুখে শুনে একবার কৃষ্ণ নাম, সেই পূজ্য শ্রেষ্ঠ সবাকান। অতএব যার মুখে এক কৃষ্ণ নাম, সেই তো বৈষ্ণব, করিও তার সম্মান। এক কৃষ্ণ নাম মানে আমরা তো সবসময় করছি, শুদ্ধ কৃষ্ণ নাম যিনি করছেন, শান্তর কিন্তু নিরন্তর, তাকে বৈষ্ণব বলে মনে মনে আদর বা সম্মান করবে। এই যে কনিষ্ঠ বৈষ্ণব, কোমল শ্রদ্ধায় কনিষ্ঠ বৈষ্ণব। অর্চায়ামেব হরয়ে পূজাং যা শ্রদ্ধয়তে ন তদ্ ভক্তেষু চন্যেষু সভক্ত প্রাকৃত স্মৃত। যে ভক্ত নামাশ্রয়ে কৃষ্ণ ভজন করেন তাকে প্রণাম করিয়া সম্মান করিবেন। নামাশ্রয় যিনি ভজন করছে, এরপরে ভক্ত যিনি নামাশ্রয় অর্থাৎ কৃষ্ণ নাম নিরন্তর যাহার বদনে, সেই বৈষ্ণব শ্রেষ্ঠ হল তাহার চরণে। শাস্ত্রীতি নাই জানে দৃঢ় শ্রদ্ধাবান, মধ্যম অধিকারী সেই মহাভাগ্যবান। শ্রদ্ধাবান জন হয় ভক্তি অধিকারী উত্তম মধ্যম কনিষ্ঠ শ্রদ্ধা অনুসারী। ঈশ্বরে তদধীনে সুপালিশেষু দিশসু চ প্রেম মৈত্রী কৃপা উপেক্ষ চ করুত মধ্যম। এই যে মধ্যম ভাগবত, একে প্রণাম করবে, প্রণামের দ্বারা আদরে সঙ্গ। তাহলে সাধুর সমস্ত তার বিচার করতে, বিচার না করে চললে, আমরা তো বিচার করি না বলে আমাদের ভজন কিরকম সেরকম। বিচারহীন ভজন কখনো ভক্তি উদয় করাতে পারে না।
ভজন করতে পারে কিন্তু ভক্তি উদয় হবে না। ভক্তি উদয় করাতে হলে শাস্ত্র যেভাবে বলছেন সেরকম সাধু সঙ্গ, সাধু সেবা, সাধুর অনুগমন করে ভজন করতে হবে, সাধন। তাহলে কৃষ্ণ আবির্ভাব হবে, নাহলে কৃষ্ণ আবির্ভাব হবে না। শুদ্ধ সত্য হৃদয়ে কৃষ্ণের আবির্ভাব হয়। আমরা বলছেন এই যে আগে বসুদেবের হৃদয়ে যখন শুদ্ধ সত্য হলো, সেই ষড়রিপু নাশ হলে শুদ্ধ সত্য হৃদয়ে বসুদেবের শুদ্ধ সত্য কৃষ্ণের স্বরূপ শক্তি বা কৃষ্ণ তেজ পুঞ্জ অবতীর্ণ হলেন, আবির্ভূত হলেন, প্রকাশিত হলেন, সঞ্চারিত হলেন। সেই কৃষ্ণ তেজ আবার দেবকীর হৃদয়ে সঞ্চারিত, এইটা হচ্ছে গর্ভ সঞ্চার হল। দেবকী তখন, অর্থাৎ এরা কিন্তু এই যে আত্মভূত, আমরা কথা হচ্ছে আত্মভূতং সর্বাত্মকম আত্মভূতং কাজটা যত আনন্দকরম অনন্তম। এই সর্বাত্মভূতং যে কৃষ্ণচন্দ্র তাকে আত্মভূতম অর্থাৎ হৃদয়ে ধারণ করলেন। এই যে মন শুদ্ধ না হলে কেউ হৃদয়কে ধারণ করতে পারবে না। মন হৃদয় যতক্ষণ না শুদ্ধ হচ্ছে ভগবানের এই স্বরূপ শক্তি সঞ্চালন তাই কেউ ধারণ করতে পারবে না। এইটা হচ্ছে গর্ভধারণ, প্রাকৃত জীবের মতো নয় এই গর্ভ সঞ্চার বা গর্ভধারণ। সা দেবকী সর্ব জগৎ নিবাস নিবাস ভূত নিতরাং নরেজে ভোজেন্দ্র গেহে অগ্নি শিখে বরুদ্ধা সরস্বতী জ্ঞান কলে যথা সতী। সর্বজগতের আধারভূত শ্রী ভগবানের আশ্রয় স্বরূপিণী হইয়াও শ্রী দেবকী দেবী কংসগৃহ অবরুদ্ধ হইয়া ঘটরুদ্ধ অগ্নিশিখা ও জ্ঞানবঞ্চক জনে আবদ্ধ বিদ্যা দেবীর ন্যায় সর্বজনের আনন্দপ্রদরূপে শোভা পান নাই। তিনি যেখানে অবস্থান করছেন বলছেন সকলের সে তাকে দেখতে পাচ্ছে না, আর সেই আনন্দটা সেই তিনি যেই এরূপ ভগবান হৃদয়ে ধারণ করে এরকম রূপবিশিষ্ট গুণবিশিষ্ট তেজ বিশিষ্ট হয়েছেন সেটা কেউ দর্শন করতেও পারছে না। কীরকম বলছেন, যেমন ঘটরুদ্ধ অগ্নিশিখা, ঘটে যদি অগ্নিশিখাকে আবদ্ধ করা যায় সেহেতুকে দেখতে হবে না, সেরকম কংস কারাগৃহে দেবকী অবরুদ্ধ হয়েছে, সেটা সেই তেজটা সকলের নয়ন গোচরীভূত হয়নি। আর যারা জ্ঞানবঞ্চক, যারা ভগবান জ্ঞান যারা লাভ করতে পারেনি, বিদ্যা দেবী বা সরস্বতী দেবী তাকে অবিদ্যার দ্বারা আবৃত করে রেখেছে। এই আবির্ভাব সে দেখতে পাবে না, কৃষ্ণ আবির্ভাব তার অনুভবের বিষয় হবে না, তার নয়নগোচরীভূত হবে না। এই জন্য দেবকী দেবী বলছে, দেবকী প্রাকৃত অপ্রাকৃত সর্বগতের আশ্রয় স্বরূপ, ভগবানের আধার হইয়াও সর্বজনে অতিশয় আহ্লাদক রূপে শোভা পান নাই। সকলের যে আনন্দ বিধান করবেন বা সকলে যাকে যে তার আনন্দ দান করবে তাকে, কারণ তাকে তো কৃষ্ণ কারাগারে কংস কারাগারে আবদ্ধ করে রেখেছে, সকলে লোক জানতেই পারছেন জগতের লোক, অথচ তিনি ভগবানকে দান করবার জন্য জগতে এসেছেন, সর্বজগতের আশ্রয় স্বরূপ। বা বসুদেবাদি দুই একজন অন্তরঙ্গের সহিত জ্ঞান অনুভব করতে পারে। এটা মাত্র দুইজন ভিতরে দেবকী আর বসুদেব, ভগবান যে হৃদয়ে এসছেন, আবির্ভূত হচ্ছেন, সেই সর্বশক্তি সঞ্চারিত হচ্ছে, সে ভগবত জ্ঞান যে অনুভব করছেন, এটা তাদের দুজনের মধ্যে অথবা তার অন্তরঙ্গ যারা তাকে দর্শন করতে আসছেন তাদের মধ্যে অনুভব হচ্ছে। সকলে এটা অনুভব পাবে না, দেখতেই পাবে, অনুভব করতে পারে। কারণ কংসের গৃহ অবরুদ্ধ হইয়া এমন অবস্থায় অবস্থান করিতেছিলেন যে অগ্নিশিখা যেমন গৃহরুদ্ধ হইলে নগরাদি বহিঃস্থিত বস্তু প্রকাশ করিতে পারে না, কিন্তু গৃহস্থিত বস্তু বা সমীপবর্তী দুই তিন ব্যক্তির প্রকাশ বা সীতাদি নাশ করিয়া থাকে, পরন্তু সেই অগ্নিশিখা দৈবাৎ প্রবল হইয়া যেমন রোধকের গৃহ পর্যন্ত দগ্ধ করিয়া থাকে, তদ্রূপ দেবকী ও কংসের ঐশ্বর্য দগ্ধ করিবেন এই ভাবার্থ। যখন প্রকাশিত হবে, কখন দগ্ধ করবে? যখন আবির্ভূত হয়ে প্রকাশিত হবেন তখন কংসকে দগ্ধ করবে, সেটা সময় সাপেক্ষ, কখন হবে তাই।
কারণ বলছে কালে কালক্রমে পাপের আতিশয্যে সরোধককেও যেমন বিনাশ করেন, সেইরূপ স্বঅপরাধে কংস দেবকী নাশ করিবেন কংসকে। যেরকম বলছেন পাপের আতিশয্য, যা পাপ যদি কারোর বৃদ্ধি হয় সেই পাপের ফলে তার নিজেই নিজের মৃত্যু ডেকে আনবে। সেরকম কংস মূঢ়, তিনি সেই দেবকীকে অবরুদ্ধ করে রেখেছেন তার কারাগৃহে, কিন্তু যখন ভগবান আসবেন তখন তার মৃত্যুরূপেই সেখানে প্রকাশিত হবে সেই দেবকীর মধ্যে। তাং বীক্ষ কংস প্রভয় অজিত অন্তরাং বিরচয়ন্তীং ভবনং শুচিস্মিতাং আহিসুমি প্রাণহর হরির গুহাং ধ্রুবশ্রিত জন্নপুরে ঈদৃশী। দেবকী দেবীর অন্তরে।